তুমি কি অনেক ক্ষুধার্ত? Are you very hungry? এখানে are you অর্থ তুমি কি, হাংরি অর্থ ক্ষুধার্ত, ভেরি হাংরি অর্থ অনেক ক্ষুধার্ত। Are you very hungry অর্থ তুমি কি অনেক ক্ষুধার্ত। হ্যাঁ, আমি কিছু খেতে চাই। Yes, I want to eat something. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I want অর্থ আমি চাই, ইট অর্থ খেতে, সামথিং অর্থ কিছু। Yes, I want to eat something অর্থ হ্যাঁ, আমি কিছু খেতে চাই। খাবারটা অনেক সুস্বাদু ছিল। The food was very delicious. এখানে the food অর্থ খাবারটা, ওয়াজ অর্থ ছিল, ভেরি ডেলিসিয়াস অর্থ অনেক সুস্বাদু। The food was very delicious অর্থ খাবারটা অনেক সুস্বাদু ছিল। আমি তোমাকে অনেক পছন্দ করি। I like you very much. এখানে I like অর্থ আমি পছন্দ করি, ইউ অর্থ তোমাকে, ভেরি মাচ অর্থ অনেক। I like you very much অর্থ আমি তোমাকে অনেক পছন্দ করি। আমি তোমার জন্য পাগল। I am crazy about you. এখানে আই অর্থ আমি, ক্রেজি অর্থ পাগল, অ্যাবাউট you অর্থ তোমার জন্য। I am crazy about you অর্থ আমি তোমার জন্য পাগল। আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. এখানে আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, ফর you অর্থ তোমার জন্য। I am waiting for you অর্থ আমি তোমার জন্য অপেক্ষা করছি। তুমি কি আমার বন্ধু হবে? Will you be my friend? এখানে will you অর্থ তুমি কি, বি অর্থ হবে, ফ্রেন্ড অর্থ বন্ধু, my friend অর্থ আমার বন্ধু। Will you be my friend অর্থ তুমি কি আমার বন্ধু হবে। আমি তোমার বন্ধু হতে চাই। I want to be your friend. এখানে I want অর্থ আমি চাই, টু বি অর্থ হতে, your friend অর্থ তোমার বন্ধু। I want to be your friend অর্থ আমি তোমার বন্ধু হতে চাই। তুমি কি আমাকে সাহায্য করতে পারো? Can you help me? এখানে can you অর্থ তুমি কি পারো, হেল্প অর্থ সাহায্য করতে, মি অর্থ আমাকে। Can you help me অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারো। আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? How can I help you? এখানে হাউ অর্থ কিভাবে, can I অর্থ আমি পারি, হেল্প অর্থ সাহায্য করতে, ইউ অর্থ তোমাকে। How can I help you অর্থ আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি। আমার কিছু টাকা দরকার। I need some money. এখানে I need অর্থ আমার দরকার, সাম মানি অর্থ কিছু টাকা। I need some money অর্থ আমার কিছু টাকা দরকার।
তোমার কত টাকা প্রয়োজন? How much money do you need? এখানে how much অর্থ কত, মানি অর্থ টাকা, you need অর্থ তোমার প্রয়োজন। How much money do you need অর্থ তোমার কত টাকা প্রয়োজন। তুমি আমাকে সব কিছু বলতে পারো। You can tell me everything. এখানে you can অর্থ তুমি পারো, টেল মি অর্থ আমাকে বলতে, এভরিথিং অর্থ সব কিছু। You can tell me everything অর্থ তুমি আমাকে সব কিছু বলতে পারো। আমি তোমার জন্য সব কিছু করতে পারবো। I can do anything for you. এখানে I can অর্থ আমি পারবো, ডু অর্থ করতে, এনিথিং অর্থ সব কিছু, ফর you অর্থ তোমার জন্য। I can do anything for you অর্থ আমি তোমার জন্য সব কিছু করতে পারবো। তুমি কি আমাকে ভয় পাও? Are you afraid of me? এখানে are you অর্থ তুমি কি, অ্যাফ্রাইড অর্থ ভয় পাও, মি অর্থ আমাকে। Are you afraid of me অর্থ তুমি কি আমাকে ভয় পাও। আমি তোমাকে আগে কখনো দেখিনি। I have never seen you before. এখানে আই অর্থ আমি, নেভার সিন অর্থ কখনো দেখিনি, ইউ অর্থ তোমাকে, বিফোর অর্থ আগে। I have never seen you before অর্থ আমি তোমাকে আগে কখনো দেখিনি। আমি তোমাকে দেখতে চাই। I want to see you. এখানে I want অর্থ আমি চাই, টু সি অর্থ দেখতে, ইউ অর্থ তোমাকে। I want to see you অর্থ আমি তোমাকে দেখতে চাই। তোমার বাবা মা এখন কোথায়? Where are your parents now? এখানে হোয়ার অর্থ কোথায়, ইয়োর অর্থ তোমার, প্যারেন্টস অর্থ বাবা মা, নাও অর্থ এখন। Where are your parents now অর্থ তোমার বাবা মা এখন কোথায়। আমি জানি না তারা কোথায়। I don't know where they are. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, হোয়ার অর্থ কোথায়, দে অর্থ তারা। I don't know where they are অর্থ আমি জানি না তারা কোথায়। তারা আমাকে সব কিছু বলেছে। They told me everything. এখানে দে অর্থ তারা, টোল্ড মি অর্থ আমাকে বলেছে, এভরিথিং অর্থ সব কিছু। They told me everything অর্থ তারা আমাকে সব কিছু বলেছে। আমি তাকে ভালো করে চিনি। I know him very well. এখানে I know অর্থ আমি চিনি, হিম অর্থ তাকে, ভেরি ওয়েল অর্থ খুব ভালো করে। I know him very well অর্থ আমি তাকে খুব ভালো করে চিনি। তুমি কি অনেক ক্ষুধার্ত? Are you very hungry? এখানে are you অর্থ তুমি কি, হাংরি অর্থ ক্ষুধার্ত, ভেরি হাংরি অর্থ অনেক ক্ষুধার্ত। Are you very hungry অর্থ তুমি কি অনেক ক্ষুধার্ত। হ্যাঁ, আমি কিছু খেতে চাই। Yes, I want to eat something. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I want অর্থ আমি চাই, ইট অর্থ খেতে, সামথিং অর্থ কিছু। Yes, I want to eat something অর্থ হ্যাঁ, আমি কিছু খেতে চাই।
খাবারটা অনেক সুস্বাদু ছিল। The food was very delicious. এখানে the food অর্থ খাবারটা, ওয়াজ অর্থ ছিল, ভেরি ডেলিসিয়াস অর্থ অনেক সুস্বাদু। The food was very delicious অর্থ খাবারটা অনেক সুস্বাদু ছিল। আমি তোমাকে অনেক পছন্দ করি। I like you very much. এখানে I like অর্থ আমি পছন্দ করি, ইউ অর্থ তোমাকে, ভেরি মাচ অর্থ অনেক। I like you very much অর্থ আমি তোমাকে অনেক পছন্দ করি। আমি তোমার জন্য পাগল। I am crazy about you. এখানে আই অর্থ আমি, ক্রেজি অর্থ পাগল, অ্যাবাউট you অর্থ তোমার জন্য। I am crazy about you অর্থ আমি তোমার জন্য পাগল। তুমি কেন এখানে অপেক্ষা করছো? Why are you waiting here? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছো, হিয়ার অর্থ এখানে। Why are you waiting here অর্থ তুমি কেন এখানে অপেক্ষা করছো। আমি এখানে আমার বন্ধুর জন্য অপেক্ষা করছি। I am waiting here for my friend. এখানে আই অর্থ আমি, ওয়েটিং here অর্থ এখানে অপেক্ষা করছি, ফর অর্থ জন্য, my friend অর্থ আমার বন্ধু। I am waiting here for my friend অর্থ আমি এখানে আমার বন্ধুর জন্য অপেক্ষা করছি। সে এখানে আসছে। He is coming here. এখানে হি অর্থ সে, কামিং অর্থ আসছে, হিয়ার অর্থ এখানে। He is coming here অর্থ সে এখানে আসছে। আমি তাকে আসতে দেখেছি। I saw him coming. এখানে আই অর্থ আমি, স অর্থ দেখেছি, হিম অর্থ তাকে, কামিং অর্থ আসতে। I saw him coming অর্থ আমি তাকে আসতে দেখেছি। সে অনেক ভালো বন্ধু। He is a very good friend. এখানে হি অর্থ সে, ভেরি গুড অর্থ অনেক ভালো, ফ্রেন্ড অর্থ বন্ধু। He is a very good friend অর্থ সে অনেক ভালো বন্ধু। সে আমার কল্পনার বাইরে। He is beyond my imagination. এখানে হি অর্থ সে, বিয়ন্ড অর্থ বাইরে, মাই অর্থ আমার, ইমাজিনেশন অর্থ কল্পনা। He is beyond my imagination অর্থ সে আমার কল্পনার বাইরে। আমি তার জন্য চিন্তা করেছি। I thought about him. এখানে আই অর্থ আমি, থট অর্থ চিন্তা করেছি, অ্যাবাউট হিম অর্থ তার জন্য। I thought about him অর্থ আমি তার জন্য চিন্তা করেছি। আমি এই মুহূর্তে ভাত খাচ্ছি। I am eating rice at the moment. এখানে আই অর্থ আমি, ইটিং অর্থ খাচ্ছি, রাইস অর্থ ভাত, অ্যাট the moment অর্থ এই মুহূর্তে। I am eating rice at the moment অর্থ আমি এই মুহূর্তে ভাত খাচ্ছি। আমি এই মুহূর্তে অনেক ক্ষুধার্ত। I am very hungry right now. এখানে আই অর্থ আমি, ভেরি হাংরি অর্থ অনেক ক্ষুধার্ত, রাইট now অর্থ এই মুহূর্তে। I am very hungry right now অর্থ আমি এই মুহূর্তে অনেক ক্ষুধার্ত।
আমি এই মুহূর্তে অনেক ক্লান্ত। I am very tired right now. এখানে আই অর্থ আমি, ভেরি টায়ার্ড অর্থ অনেক ক্লান্ত, রাইট now অর্থ এই মুহূর্তে। I am very tired right now অর্থ আমি এই মুহূর্তে অনেক ক্লান্ত। আমি এখন ঘুমাতে চাই। I want to sleep now. এখানে I want অর্থ আমি চাই, টু স্লিপ অর্থ ঘুমাতে, নাও অর্থ এখন। I want to sleep now অর্থ আমি এখন ঘুমাতে চাই। তুমি কি এখন আমার সাথে হাঁটতে যাবে? Will you go for a walk with me now? এখানে will you go অর্থ তুমি কি যাবে, ফর এ ওয়াক অর্থ হাঁটতে, উইথ মি অর্থ আমার সাথে, নাও অর্থ এখন। Will you go for a walk with me now অর্থ তুমি কি এখন আমার সাথে হাঁটতে যাবে? আমি এখন স্কুলে যাব। I will go to school now. এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, টু স্কুল অর্থ স্কুলে, নাও অর্থ এখন। I will go to school now অর্থ আমি এখন স্কুলে যাব। তুমি কি আমাকে সাহায্য করতে রাজি? Are you willing to help me? এখানে are you অর্থ তুমি কি, উইলিং অর্থ রাজি, টু হেল্প অর্থ সাহায্য করতে, মি অর্থ আমাকে। Are you willing to help me অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে রাজি? হ্যাঁ, আমি তোমাকে সাহায্য করব। Yes, I will help you. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, আই অর্থ আমি, will help অর্থ সাহায্য করব, ইউ অর্থ তোমাকে। Yes, I will help you অর্থ হ্যাঁ, আমি তোমাকে সাহায্য করব। আমি আজ স্কুলে যাইনি। I didn't go to school today. এখানে আই অর্থ আমি, ডিডেন্ট গো অর্থ যাইনি, টু স্কুল অর্থ স্কুলে, টুডে অর্থ আজ। I didn't go to school today অর্থ আমি আজ স্কুলে যাইনি। তুমি কি আগামীকাল ফ্রি আছো? Are you free tomorrow? এখানে are you অর্থ তুমি কি, ফ্রি অর্থ ফ্রি আছো, টুমরো অর্থ আগামীকাল। Are you free tomorrow অর্থ তুমি কি আগামীকাল ফ্রি আছো? আমি আগামীকাল ব্যস্ত থাকব। I will be busy tomorrow. এখানে আই অর্থ আমি, will be অর্থ থাকবো, বিজি অর্থ ব্যস্ত, টুমরো অর্থ আগামীকাল। I will be busy tomorrow অর্থ আমি আগামীকাল ব্যস্ত থাকব। আমি কাল একটা নতুন বই কিনেছি। I bought a new book yesterday. এখানে I bought অর্থ আমি কিনেছি, এ নিউ বুক অর্থ একটা নতুন বই, ইয়েস্টারডে অর্থ গতকাল। I bought a new book yesterday অর্থ আমি কাল একটা নতুন বই কিনেছি। করে ধীরে কথা বলো। সে সবসময় কাজে ব্যস্ত থাকে। He is always busy with work. এখানে হি অর্থ সে, অলওয়েজ অর্থ সবসময়, বিজি অর্থ ব্যস্ত, উইথ ওয়ার্ক অর্থ কাজে। He is always busy with work অর্থ সে সবসময় কাজে ব্যস্ত থাকে।
আমার কাছে পর্যাপ্ত টাকা নেই। I don't have enough money. এখানে আই অর্থ আমার, don't have অর্থ নেই, এনাফ মানি অর্থ পর্যাপ্ত টাকা। I don't have enough money অর্থ আমার কাছে পর্যাপ্ত টাকা নেই। সে ইংরেজি শিখতে চায়। He wants to learn English. এখানে হি অর্থ সে, ওয়ান্টস অর্থ চায়, টু লার্ন অর্থ শিখতে, ইংলিশ অর্থ ইংরেজি। He wants to learn English অর্থ সে ইংরেজি শিখতে চায়। অনুগ্রহ করে জানালাটা বন্ধ করো। Close the window please. এখানে ক্লোজ অর্থ বন্ধ করা, উইন্ডো অর্থ জানালা, প্লিজ অর্থ অনুগ্রহ করে। Close the window please অর্থ অনুগ্রহ করে জানালাটা বন্ধ করো। দয়া করে এখানে চিৎকার করো না। Don't shout here please. এখানে don't shout অর্থ চিৎকার করো না, হিয়ার অর্থ এখানে, প্লিজ অর্থ দয়া করে। Don't shout here please অর্থ দয়া করে চিৎকার করো না। সে খুবই দয়ালু একজন মানুষ। He is a very kind person. এখানে হি অর্থ সে, এ অর্থ একজন, ভেরি কাইন্ড অর্থ খুবই দয়ালু, পারসন অর্থ মানুষ। He is a very kind person অর্থ সে খুবই দয়ালু একজন মানুষ। তুমি আবার দেরি করেছো। You are late again. এখানে ইউ অর্থ তুমি, লেট অর্থ দেরি করেছো, এগেইন অর্থ আবার। You are late again অর্থ তুমি আবার দেরি করেছো। এটা তোমার দোষ নয়। This is not your fault. এখানে দিস অর্থ এটা, নট অর্থ নয়, your fault অর্থ তোমার দোষ। This is not your fault অর্থ এটা তোমার দোষ নয়। তুমি ফাঁকা হলে আমাকে ফোন করো। Call me when you are free. এখানে কল মি অর্থ আমাকে ফোন করো, হোয়েন অর্থ যখন, ইউ অর্থ তুমি, ফ্রি অর্থ ফাঁকা। Call me when you are free অর্থ তুমি ফাঁকা হলে। সাধারণত রাত 11টায় ঘুমাতে যাই। আপনি আজ কেমন অনুভব করছেন? How are you feeling today? এখানে হাউ অর্থ কেমন, ইউ অর্থ আপনি, ফিলিং অর্থ অনুভব করছেন, টুডে অর্থ আজ। How are you feeling today অর্থ আপনি আজ কেমন অনুভব করছেন। তুমি কি জন্য অপেক্ষা করছো? What are you waiting for? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছো, ফর অর্থ জন্য। What are you waiting for অর্থ তুমি কি জন্য অপেক্ষা করছো। আমি আমার বন্ধুর জন্য অপেক্ষা করছি। I am waiting for my friend. এখানে আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, ফর অর্থ জন্য, my friend অর্থ আমার বন্ধু। I am waiting for my friend অর্থ আমি এখন ঘুমাতে চাই।
আমি তোমার জন্য অপেক্ষা করতে চাই। I want to wait for you. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, টু ওয়েট অর্থ অপেক্ষা করতে, ফর you অর্থ তোমার জন্য। I want to wait for you অর্থ আমি তোমার জন্য অপেক্ষা করতে চাই। তুমি কি আমার সম্পর্কে ভাববে? Will you think about me? এখানে will you অর্থ তুমি কি, থিঙ্ক অর্থ ভাবা, অ্যাবাউট মি অর্থ আমার সম্পর্কে। Will you think about me অর্থ তুমি কি আমার সম্পর্কে ভাববে। তুমি আগামীকাল কখন আসবে? When will you come tomorrow? এখানে হোয়েন অর্থ কখন, you come অর্থ তুমি আসবে, টুমরো অর্থ আগামীকাল। When will you come tomorrow অর্থ তুমি আগামীকাল কখন আসবে। আমি আগামীকাল 9টায় আসব। I will come tomorrow at 9. এখানে আই অর্থ আমি, will come অর্থ আসবো, টুমরো অর্থ আগামীকাল, অ্যাট 9 অর্থ 9টায়। I will come tomorrow at 9 অর্থ আমি আগামীকাল 9টায় আসব। তুমি তাড়াতাড়ি আসবে, দেরি করো না। You will come soon, don't be late. এখানে ইউ অর্থ তুমি, will come অর্থ আসবে, সুন অর্থ তাড়াতাড়ি, don't be অর্থ করো না, লেট অর্থ দেরি। You will come soon, don't be late অর্থ তুমি তাড়াতাড়ি আসবে, দেরি করো না। তুমি কি বই পড়ছো? Are you reading a book? এখানে are you অর্থ তুমি কি, রিডিং অর্থ পড়ছো, বুক অর্থ বই। Are you reading a book অর্থ তুমি কি বই পড়ছো। এটা অনেক দামি জিনিস। This is a very expensive thing. এখানে দিস অর্থ এটা, ভেরি অর্থ অনেক, এক্সপেন্সিভ অর্থ দামি, থিং অর্থ জিনিস। This is a very expensive thing অর্থ এটা। আমি তোমার জন্য গর্বিত। I am proud of you. এখানে আই অর্থ আমি, প্রাউড অর্থ গর্বিত, অফ you অর্থ তোমার জন্য। I am proud of you অর্থ আমি তোমার জন্য গর্বিত। আমি বাসন মাজছি। I am washing the dishes. এখানে আই অর্থ আমি, ওয়াশিং অর্থ ধুচ্ছি বা মাজছি, ডিশেস মানে বাসন। I am washing the dishes অর্থ আমি বাসন মাজছি। আমি টাকা জমাচ্ছি। I am saving money. এখানে আই অর্থ আমি, সেভিং অর্থ জমাচ্ছি, মানি অর্থ টাকা। I am saving money অর্থ আমি টাকা জমাচ্ছি। আমি শপিং মলে যাচ্ছি। I am going to the shopping mall. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু the shopping mall অর্থ শপিং মলে। I am going to the shopping mall অর্থ আমি শপিং মলে যাচ্ছি।
আমি ভাত রান্না করেছি। I have cooked rice. এখানে আই অর্থ আমি, কুকড অর্থ রান্না করেছি, রাইস অর্থ ভাত। I have cooked rice অর্থ আমি ভাত রান্না করেছি। আমি আবার চেষ্টা করব। I will try again. এখানে আই অর্থ আমি, will try অর্থ চেষ্টা করব, এগেইন অর্থ আবার। I will try again অর্থ আমি আবার চেষ্টা করব। আমি এখন ব্যস্ত নই। I am not busy now. এখানে আই অর্থ আমি, not busy অর্থ ব্যস্ত নই, নাও অর্থ এখন। I am not busy now অর্থ আমি এখন ব্যস্ত নই। আমি আলো নিভিয়ে দিয়েছি। I have turned off the light. এখানে আই অর্থ আমি, টার্নড অফ অর্থ নিভিয়ে দিয়েছি, লাইট অর্থ আলো। I have turned off the light অর্থ আমি আলো নিভিয়ে দিয়েছি। আমি জানালা খুলেছি। I have opened the window. এখানে আই অর্থ আমি, ওপেন্ড অর্থ খুলেছি, উইন্ডো অর্থ জানালা। I have opened the window অর্থ আমি জানালা খুলেছি। আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. এখানে আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, ফর you অর্থ তোমার জন্য। I am waiting for you অর্থ আমি তোমার জন্য অপেক্ষা করছি। তুমি কি আমার বন্ধু হবে? Will you be my friend? এখানে will you অর্থ তুমি কি, বি অর্থ হবে, ফ্রেন্ড অর্থ বন্ধু, my friend অর্থ আমার বন্ধু। Will you be my friend অর্থ তুমি কি আমার বন্ধু হবে। আমি তোমার বন্ধু হতে চাই। I want to be your friend. এখানে I want অর্থ আমি চাই, টু বি অর্থ হতে, your friend অর্থ তোমার বন্ধু। I want to be your friend অর্থ আমি তোমার বন্ধু হতে চাই। তুমি কি আমাকে সাহায্য করতে পারো? Can you help me? এখানে can you অর্থ তুমি কি পারো, হেল্প অর্থ সাহায্য করতে, মি অর্থ আমাকে। Can you help me অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারো। আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? How can I help you? এখানে হাউ অর্থ কিভাবে, can I অর্থ আমি পারি, হেল্প অর্থ সাহায্য করতে, ইউ অর্থ তোমাকে। How can I help you অর্থ আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি। আমার কিছু টাকা দরকার। I need some money. এখানে I need অর্থ আমার দরকার, সাম মানি অর্থ কিছু টাকা। I need some money অর্থ আমার কিছু টাকা দরকার। তোমার কত টাকা প্রয়োজন? How much money do you need? এখানে how much অর্থ কত, মানি অর্থ টাকা, you need অর্থ তোমার প্রয়োজন। How much money do you need অর্থ তোমার কত টাকা প্রয়োজন। তুমি আমাকে সব কিছু বলতে পারো। You can tell me everything. এখানে you can অর্থ তুমি পারো, টেল মি অর্থ আমাকে বলতে, এভরিথিং অর্থ সব কিছু। You can tell me everything অর্থ তুমি আমাকে সব কিছু বলতে পারো।
আমি তোমার জন্য সব কিছু করতে পারবো। I can do anything for you. এখানে I can অর্থ আমি পারবো, ডু অর্থ করতে, এনিথিং অর্থ সব কিছু, ফর you অর্থ তোমার জন্য। I can do anything for you অর্থ আমি তোমার জন্য সব কিছু করতে পারবো। তুমি কি আমাকে ভয় পাও? Are you afraid of me? এখানে are you অর্থ তুমি কি, অ্যাফ্রাইড অর্থ ভয় পাও, মি অর্থ আমাকে। Are you afraid of me অর্থ তুমি কি আমাকে ভয় পাও। আমি তোমাকে আগে কখনো দেখিনি। I have never seen you before. এখানে আই অর্থ আমি, নেভার সিন অর্থ কখনো দেখিনি, ইউ অর্থ তোমাকে, বিফোর অর্থ আগে। I have never seen you before অর্থ আমি তোমাকে আগে কখনো দেখিনি। আমি তোমাকে দেখতে চাই। I want to see you. এখানে I want অর্থ আমি চাই, টু সি অর্থ দেখতে, ইউ অর্থ তোমাকে। I want to see you অর্থ আমি তোমাকে দেখতে চাই। তোমার বাবা মা এখন কোথায়? Where are your parents now? এখানে হোয়ার অর্থ কোথায়, ইয়োর অর্থ তোমার, প্যারেন্টস অর্থ বাবা মা, নাও অর্থ এখন। Where are your parents now অর্থ তোমার বাবা মা এখন কোথায়। আমি জানি না তারা কোথায়। I don't know where they are. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, হোয়ার অর্থ কোথায়, দে অর্থ তারা। I don't know where they are অর্থ আমি জানি না তারা কোথায়। তারা আমাকে সব কিছু বলেছে। They told me everything. এখানে দে অর্থ তারা, টোল্ড মি অর্থ আমাকে বলেছে, এভরিথিং অর্থ সব কিছু। They told me everything অর্থ তারা আমাকে সব কিছু বলেছে।